থামানোর জন্য এবং আমাদেরকে প্রস্তাব দেয় যে আমাদের একটি প্রতিনিধি সাথে সরকার আলোচনায় বসবে আমরা যেহেতু দাবি আদায় করার জন্য এসেছি সরকারকে কোনো ব্যাকায় দায় ফেলতে আমরা আসিনি এই আমরা তাদের ডাকে সারা দিয়ে প্রশাসনকে সহযোগিতা করার লক্ষ্যে আমাদের উত্তাপ আমরা আট সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিলাম আপনারা জানেন আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা এই প্রস্তাবে আসার পরে আমরা স্পষ্ট করেছি যে আগামী ঈদ ভিতর থেকে শতভাগ উৎসব পাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপন দিতে হবে আমরা এটা ক্লিয়ার করেছি আমরা এটাও বলেছি যে উপদেষ্টা মহোদয় তিনি যেহেতু আমাদের সাথে এগারো তারিখেও বলেছেন আবার কৃষি সম্মেলনও বলেছেন যে তিনি আমাদের বাধাগুলো বৃদ্ধি করছেন ভাতা কতটুকু বৃদ্ধি করবেন আমরা এটা স্পষ্ট ঘোষণা চেয়েছি সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়ার জন্য তাদের একটা প্রস্তুতি দরকার কিন্তু আমরা ওখানে যাওয়ার পরে যেটা বুঝলাম এই ব্যাপারে তারা হোমওয়ার্ক আগে থেকে করেনি যার কারণে অবদেষ্টা মহোদয় নেই কেউ কেউ আছে যেহেতু আগের থেকে হোমওয়ার্ক নেই আর হোমওয়ার্ক ছাড়া স্পষ্ট ঘোষণা দেওয়ার মতো নেই এই জন্য আনুষ্ঠানিক বৈঠকটি করেনি এই জন্য আমরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া তাদের প্রতি জানিয়েছি আমরা ওখানে পুলিশের ছিলেন তাকে আমরা পরিষ্কার বলেছি আমরা তো আপনাদের সাথে কথা বলার জন্য আসি নাই আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি রাজপথে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করছি আমাদেরকে ডেকে এনে হোমওয়ার্ক না করে এই বন্ডাবি আমাদের সাথে কেন করলেন আমরা তাদেরকে বলেছি এটা পন্ডাবের আরেকটা রূপ এই জাতীয় পন্দাবি প্রশাসনের কাছ থেকে শিক্ষক সমাজ প্রত্যাশা করে আমরা স্পষ্টভাবে সরকারকে জানিয়ে দিতে চাই আমরা আমাদের দাবির ব্যাপারে আমাদের শতভাগ উৎসব পাতা আগামী থেকেই দিতে হবে এবং এই শতভাগ উৎসব পাতা দেওয়ার জন্য অবিলম্বে শতভাগ উৎসব বিজ্ঞাপন জারি করছে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা আপনি কতটুকু বৃদ্ধি করবেন এটা আপনাদেরকে এই প্রস্তাবে আসে অথবা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে স্পষ্ট করতে হবে যদি না করেন আমরা আমাদের জায়গায় অটল আছি এই দাবিগুলো না নিয়ে এবং আমাদের উৎসব পাতার প্রত্যাপন বাড়ি বাড়া মেডিকেলের কতটুকু বৃদ্ধি এই স্পষ্ট ঘোষণা না নিয়ে আমরা এই জাতীয় যাবো না যাব না ইনশাল এখন আমাদের যে কাজটা করতে হবে যেহেতু আগামীকালকে আগামীকালকে একুশে ফেব্রুয়ারি যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের মায়ের ভাষায় কথা বলার সুযোগ পেয়েছি এই শহীদদেরকে আমরা জাতীয় প্রস্তাবে খোলা সত্তরে আমরা শ্রদ্ধা জানাবো ঠিক আছে কি ঠিক আমরা আগামী দুই দিন দুই সরকারের মধ্যে ব্যবস্থা না নেই আগামী দুই দিন আমরা এখানে অনশন পালন করব ইনশাআল্লাহ এরপরও যদি সরকারের টরক না নড়ে আগামী রবিবার সর্বশক্তি নিয়ে আমরা বারোটা সময় জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে ও আমরা পদযাত্রা করব ইনশাআল্লাহ আমাদের কালকে যে প্রোগ্রামটি ছিল সচিবালয়ের দিকে পদযাত্রা প্রশাসনের অনুরোধে আমরা আমরা কিন্তু প্রশাসনকে সহযোগিতা বক্তব্য দিয়ে আমরা চলে এসেছি আজকে প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে উত্তাল মিছিল আমরা থালিয়ে তাদেরকে সহযোগিতা করেছি আপনারা যদি মনে করেন প্রতিদিনে আপনারা কৌশল অবলম্বন করে আমাদেরকে থামিয়ে দিবেন আর প্রতিদিনে শিক্ষকরা আপনাদের মিষ্টি মিষ্টি কথায় আসবে তাহলে আপনারা স্বর্গে বাস করছেন যে ভণ্ডামি আজকে আপনারা শিক্ষকদের সাথে করেছেন আগামী দিনে পাঁচ লক্ষাধিক শিক্ষক পরিবার যদি পলিসি ব্যারিকেড ব্যাঙ্গে সচিবালয়ের অভিমুখের যন্ত্রা করে এই তাইব প্রশাসনকে নিতে হবে আমরা শ্রীবাদী হাসির করি না শহীদদের ভক্তের উপর দাঁড়িয়ে আবার থাকবেন একটের উপর দাঁড়িয়ে আপনারা বড় বড় চেয়ারে সুতরাং তাদের শিক্ষকদের সাথে বন্ধ করে চেয়ারে বসে থাকবে এটা আপনারা কল্পনা করবেন না আপনারা মনে করতে পারেন যে এখানে দুই হাজার শিক্ষক তারা কি করবে আপনারা যে আজকে বন্ডামি করেছেন এই বন্ডামি শিক্ষকদের রক্তে আগুন ধরিয়ে দিবে আমাদের শিক্ষকদের বন্ডামি করেছেন কেন না কেন আপনারা আমাদেরকে নিয়ে গেলেন আমি বাংলাদেশের পাঁচ তপ্ত শিক্ষক কর্মচারীদেরকে উদ্য আহ্বান জানাতে চাই আমরা না খেয়ে না পড়ে আপনাদের দাবি অনেক করার জন্য এই প্রস্তাবে আছে আমাদেরকে আমাদের সাথে বন্ডামি পাঁচ লক্ষ শিক্ষক পরিবারের সাথে বন্দামি আমাদের সাথে বন্ডামি প্রতি কোটি শিক্ষার্থীর সাথে বন্ডামী আমাদের সাথে বন্ডামি কোটি কোটি অভিভাবকের সাথে বন্দামি সুতরাং এমপি মুক্ত শিক্ষকরা প্রশাসনের এই বন্দামির জবাব কিভাবে দিতে হয় আগামী দিনে প্রশাসনের উৎকৌশলের বন্দামির জবাব শিক্ষকা দিবেন আমরা মনে করি এই প্রশাসনের মধ্যেবাদী হাসিনার এজেন্ডা বাস্তবায়নকারী শিক্ষকদের দাবি পূরণ হোক তারা চাই শিক্ষকদের সাথে সরকারকে মুখোমুখি পরিবেশ তৈরি করতে তারা সরকারকে ফেলতে চাই ঠিকা এই জন্য প্রশাসন প্রশাসনের কাছে অনুরোধ করবো ক্ষতিবাদী হাসিনার চিহ্নিত করতে হবে আপনাদেরকে এদেরকে বিদায় করতে হবে আজকেও দেখেছি বাইশ জনকে ওয়েস্টি করা হয়েছে কালকেও দেখেছি প্রায় চল্লিশ জনকে ওয়েস্টি করা হয়েছে তারা ইচ্ছাকৃত ভাবে করে সরকারের সাথে শিক্ষকদেরকে মুখোমুখি দাঁড় করাতে চাই অবিলম্বে চিহ্নিত করে তাদের জন্য সর্বোচ্চ শাস্তির দাবি করছি আমরা কি হবে নাকি চলবে বন্ধ হবে নাকি চলবে আমরা অন্য শিক্ষকদের মতো রাজনৈতিক আমরা দল কানা না আমরা আমাদেরকে ট্রেট দিয়ে হুমকি দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করা যাবে না কারণ আমরা কারো পকেটে ঢুকে যাই না কারো কাছে বিক্রি হয়ে যায় নাই সুতরাং প্রশাসন যদি মনে করে যে আমাদেরকে অন্যান্যদের মতো পকেটে ঢুকাবে এগুলো আপনারা চিন্তা করে কোনো লাভ নেই আপনাদের সুতরাং আমরা এখানে আছি আমরা এখান থেকে তাবি আদায় করে যাবো আপনাদের সকলকে সংগ্রামে সালাম জানাচ্ছি আজকে যারা প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সকলের প্রতি আমরা কৃতজ্ঞ আগামীকাল সকাল দশটায় আমরা এখানে আমাদের আমরা স্মরণ করব যারা বাসা জীবন দিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব এরপর আমাদের প্রতি জনসং দুই দিন চলবে প্রতি অনসরণের পরে রবিবারে সর্বশক্তি নিয়ে আমরা মাস তো আবার করব। আমরা পুলিশ যদি আমাদেরকে লাঠি পেটা করে তারা পিটাতে পারে কারণ সরকার তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে নিচ্চকিত হব নিপিড়িত হব আহত হব নিহত হব কিন্তু আমরা আমাদের দাবি প্রশ্ন হলো ঠিক কি না ঠিক বলে কি না লেগেছে

আমাদের কমিটিতে আছেন তাদেরকে আপনাকে কমিটি করেছি আপনারা থাকবেন আর বাকি যারা আছেন আপনারা আপনাদের সেফ জন্য সবাই থাকবেন চলে যান আগামীকালকে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে সর্বক্ষ সমাজ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের কি প্রিসিংকি সবাই ব্যাপকভাবে শেয়ার করে আমাদের কর্মসূচি আপনারা জানিয়ে দিন সকলকে ধন্যবাদ আগামীকাল আগামী